দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে যে সাজিয়ে থাকি এরকম, যেখানে আমরা অনুষ্ঠান করে থাকি, এছাড়াও যে বিয়ের বাড়িতে তখন কিন্তু আমরা এরকম করে থাকি, আর তখন কিন্তু আমাদের এখানে প্রয়োজন থাকে। আর আপনারা চাইলে কিন্তু এরকম করে তৈরি করতে পারবেন। আর এর কিন্তু যে দেখতে পাচ্ছেন এখানে বাঁশ দিয়ে তৈরি, আর বাঁশ দিয়ে কিন্তু কীভাবে তৈরি করতে হয় সেই সম্পূর্ণ ভিডিওটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে হবে। কমেন্টস করে জানালে কিন্তু পুরো ডিটেলসে যে ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে আমি উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আর উপরে যে দেখতে পাচ্ছেন যে কাপড় কিন্তু বিভিন্ন রকমের যে বিভিন্ন আইটেমের কাপড়গুলো রয়েছে। আর এর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সকল প্রকারের যে নিউজের আপডেটের ভিডিওগুলো কিন্তু এই ভিডিওতে কিন্তু পাবেন না। কিন্তু অবশ্যই কিন্তু নতুন নতুন ভিডিও নোটিফিকেশন দেওয়ার জন্য আপনাদেরকে আমি উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। One plus ninety nine T V YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর এরকম নিউজ আপনাদের কাছে কেমন লাগে, কার কার কাছে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এ হচ্ছে যে আজকে শুধু বিনোদন দেওয়ার জন্য, যে আপনাদেরকে শুধু দেখানোর জন্য এবং পরিচয় করে দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আমি আসছি। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে এবং কথা হবে one plus ninety nine T V YouTube channel.